অনেকেই বলেন প্রোফাইল have some issue থাকলে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। প্রোফাইল have some issue থাকার পরেও কারা পাবেন কন্টেন্ট মনিটাইজেশন আর কারা পাবেন না তা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তবে তার আগে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন জানা যাক প্রোফাইল have some issue থাকার পরেও কারা পাবেন কন্টেন্ট মনিটাইজেশন আর কারা পাবেন না। চলুন আমি সরাসরি দেখিয়ে দেই, স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। আমি আমার ফেসবুক অ্যাপের ভিতরে চলে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি অ্যাপের ভিতরে টাচ করলাম। টাচ করার পরে আমার এখানে একটি প্রোফাইল আছে, লগ ইন করা আছে। আমার এই প্রোফাইল আইকনে আমি টাচ করে দিলাম। টাচ করার পরে আমি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছি। আমি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ করব। টাচ করে দিলাম। টাচ করার পরে এখানে দেখুন আমার এই প্রোফাইলটা কিন্তু প্রোফাইল have some issue এখানে অলরেডি রয়েছে। কিন্তু আমি যদি এটাকে কেটে দিয়ে আমি যদি আমার এই প্রোফাইলের নামের উপরে আমি টাচ করি, টাচ করার পরে আমাকে ভিতরে নিয়ে যাবে। দেখুন এখানে কিন্তু already profile have some issue দেখাচ্ছে। আমি নিচে যদি নিচের দিকে যদি যাই তাহলে দেখুন এখানে কিন্তু আমার মনিটাইজেশন অপশনটা কিন্তু সবুজ টিক চিহ্ন রয়েছে, আমার প্রোফাইল রিকমেন্ডেশন কিন্তু সবুজ টিক চিহ্ন রয়েছে। এই দুটা কিন্তু আমার সবুজ টিক চিহ্ন রয়েছে। এইখানে কিন্তু আমার কোনো সমস্যা নেই। যদি আমার সমস্যা থাকতো তাহলে এইখানে কিন্তু লাল চিহ্ন থাকতো কিংবা হলুদ চিহ্ন থাকতো, যদি আমার এই প্রোফাইলে সমস্যা থাকতো। কিন্তু আমার প্রোফাইলে কিন্তু already profile have some issue এখানে কিন্তু আছে, তবুও কিন্তু আমার মনিটাইজেশন ঠিক আছে, প্রোফাইল রিকমেন্ডেশন ঠিক আছে। আচ্ছা, যদি আমি মনিটাইজেশনের কথা বলি তাহলে আমি চলে যাব, আমি এখান থেকে ব্যাকে যাই, একটু ব্যাকে গিয়ে আমি যে যদি নিচের দিকে যাই তাহলে আরেকটা আমি নিচের দিকে যাই, এখানে দেখুন আমার এখানে স্টার সেটআপ চালু আছে আর কন্টেন্ট মনিটাইজেশন চালু আছে। অনেকেরই দেখা যায় এখানে লক থাকে না, আপনারা ভাবতে পারেন হয়তো কন্টেন্ট মনিটাইজেশনটা নেই। আমি এখানে যদি টাচ করি, টাচ করার পরে দেখুন আমি ভিতরে আসলাম, দেখুন আমার কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু অলরেডি চালু আছে। আমি গত তিন দিন আগে আমি আমার এই প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছি। আমার প্রোফাইলে কিন্তু profile have some issue already রয়েছে, তারপরে আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হয়েছে। দেখুন আমার এখানে কিন্তু সাঁইত্রিশ সেন্ট অলরেডি জমা হয়েছে, কেননা কাজ করা ছিল না, এই জন্য এখানে ডলার ততটা জমা হয়নি। আপনাদেরকে একদম বাস্তব স্বরূপ আমি দেখালাম, আসলে প্রোফাইল have some issue থাকার পরেও কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায়। আর কারা পাবেন কারা পাবেন না আপনারা তো বুঝতে পারলেন। যাদের প্রোফাইলে সমস্যা রয়েছে তারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, যাদের মনিটাইজেশনের সমস্যা আছে, প্রোফাইল রিকমেন্ডেশনের সমস্যা আছে, তারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আর যাদের প্রোফাইলে প্রোফাইল have some issue রয়েছে কিন্তু তাদের মনিটাইজেশনটা ঠিক আছে, মনিটাইজেশনে যদি যাই তাহলে আমাদের মনিটাইজেশন অপশনটা ঠিক আছে, আমাদের প্রোফাইল রিকমেন্ডেশনটা ঠিক আছে, তারাই কন্টেন্ট মনিটাইজেশন পাবে। যাদের এই মনিটাইজেশন আর আপনার প্রোফাইল কিংবা পেজ রিকমেন্ডেশন যদি ঠিক থাকে তাহলে তারা অবশ্যই অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন হান্ড্রেড পার্সেন্ট পাবে। আর যাদের মনিটাইজেশনের সমস্যা রয়েছে কিংবা প্রোফাইল রিকমেন্ডেশন অথবা পেজ রিকমেন্ডেশন এগুলো ঠিক নাই যাদের, তারা কন্টেন্ট মনিটাইজেশন পাবে না। আপনারা একদম বাস্তব প্রমাণ দেখতে পারলেন, প্রোফাইল have some issue থাকার পরেও আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হয়েছে। তাহলে যাদের প্রোফাইল have some issue আছে তারা চিন্তা করবেন না, আপনারাও পাবেন। কিন্তু আমি যেগুলো বললাম, যাদের মনিটাইজেশনের সমস্যা আছে তারা পাবেন না, রিকমেন্ডেশনের সমস্যা আছে তারা পাবেন না, যাদের কোনো সমস্যা নেই মনিটাইজেশনের রিকমেন্ডেশনের তারা অবশ্যই পাবেন। অনেকেরই কিন্তু প্রোফাইলে কিংবা পেজের সমস্যা ছিল আগে দুই হাজার চব্বিশ সালে কিংবা তেইশ সালে সমস্যা ছিল, সেই সমস্যা ইস্যুটা কিন্তু আবার পুনরায় কিন্তু ফিরিয়ে দিয়েছে। আমার এই প্রোফাইলে কিন্তু সেম, আমার এই প্রোফাইলে দুই হাজার চব্বিশ সালে ইস্যু ছিল কিন্তু কিন্তু সেটা চলে গিয়েছিল। আবার এই পনেরো বিশ দিন আগে আমাকে এটা আবার এইখানে ফিরিয়ে দেওয়া হয়েছে, প্রোফাইল have some issue বলে এখানে আবার ফিরে এসেছে। কিন্তু তবুও তারপরেও আমি এইটাতে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, কেননা আমার মনিটাইজেশন ঠিক আছে, আমার প্রোফাইল রিকমেন্ডেশন ঠিক আছে, এই জন্য আমাকে দেওয়া হয়েছে। তাই যারা এটা নিয়ে চিন্তা করছেন যে প্রোফাইল have some issue আছে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাবো না, আপনারা চিন্তা করবেন না। আপনারা দেখবেন আপনাদের মনিটাইজেশন ঠিক আছে কিনা। আপনারা আপনাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গায় এখানে লেখা আছে আপনার নাম, নামের উপরে টাচ করবেন। আপনারা টাচ করার পরে আপনারা নিচে যাবেন, নিচে গিয়ে দেখবেন এইখানে দেখুন লেখা আছে মনিটাইজেশন, এখানে দেখেন সবুজ কালার আছে, আর প্রোফাইল রিকমেন্ডেশন এটা সবুজ কালার আছে। এটা এই দুটো আপনারা চেক করবেন যে এগুলো আপনার ঠিক আছে কিনা। যদি এরকম ঠিক থাকে তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, চিন্তা করার কোনো কারণ নাই। আমি আপনাদেরকে একদম বাস্তব স্বরূপ দেখিয়ে দিলাম। আমি নিজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি প্রোফাইল have some issue থাকা সত্ত্বেও। তবে আপনারাও পাবেন, চিন্তা করবেন না, অবশ্যই আপনারাও পাবেন। আমার দেখানো ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবারও এই ধরনের ভিডিও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।